Howrah college, Howrah Narasimha Dutta college, সেই কলেজে যৌন নির্যাতনের অভিযোগ এবং অভিযোগ আরও এক মনোজিৎ মনোজিতের বিরুদ্ধে। কোন মনোজিৎ? এই মনোজিতের নাম হচ্ছে আদতে souvik roy. Souvik roy যে এমন কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছে তা কিন্তু জানতেন অধ্যক্ষ সোমা বন্দ্যোপাধ্যায়, কিন্তু জেনে শুনেও তিনি কিচ্ছু করেননি। শুধুমাত্র নাকি একটা নির্দেশিকা জারি করেছিলেন যাতে সৌভিক কলেজে না ঢোকে, এর বাইরে আর কোনো পদক্ষেপ করেননি।
কলেজ ক্যাম্পাসগুলিকে tmcp নেতারা নিজেদের অন্দরমহল বানিয়ে ফেলেছে। হাওড়া নরসিংহ দত্ত কলেজের এই ছবি তারই প্রমাণ। অভিযুক্ত tmcp নেতা souvik roy আবার মন্ত্রী অরূপ রায়ের কাছের লোক বলেই পরিচিত। বিতর্ক এড়াতে অবশ্য রিপাবলিক বাংলার প্রশ্ন এড়িয়ে গেলেন রাজ্যের সমবায় মন্ত্রী।
অরূপবাবু, এই souvik roy নরসিংহ দত্ত কলেজের যে নেতা, আপনি চিনতেন তো?
এ নিয়ে কোনো কমেন্ট করবো না।
অ্যাবিউজের ঘটনা, আপনি তো সেই কলেজেও একাধিকবার গিয়েছেন, তার সঙ্গে আপনাকে দেখা গিয়েছে।
হাওড়া নরসিংহ দত্ত কলেজেরই প্রাক্তনী souvik roy, কিন্তু tmcp নেতা হওয়ার সুবাদে ক্যাম্পাসে তার ছিল অবাধ যাতায়াত। ইউনিয়ন রুমেই যৌন নির্যাতন চালাতো সৌভিক।
কিন্তু এই ইউনিয়ন রুমের ভিতরেই সেই সেই অভব্য আচরণগুলো হতো, যেটা এই মুহূর্তে এই মুহূর্তে কসবার পর ফের রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিয়েছে। কি এই ইউনিয়ন রুমে শুধুমাত্র নারীদের নয়, পুরুষদের পুরুষদের যৌনাঙ্গ, প্যান্টের চেন খুলে যৌনাঙ্গ দেখা হতো এবং তারপর বিকৃত অশালীন কথাবার্তা বলা হতো।
ক্যাম্পাসে সৌভিকের গুন্ডামির সমস্ত খবর ছিল অধ্যক্ষ শোভা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রিপাবলিক বাংলাকে ফোনে আর কি জানালেন প্রিন্সিপাল?
দু হাজার চোদ্দ সরি চব্বিশ চব্বিশ সালের ফেব্রুয়ারি এরকম হবে।
চব্বিশ, হ্যাঁ।
তো সেই সময় এরকম ছাত্ররা কিছু অভিযোগ আমার কাছে নিয়ে আসে এবং তারা লিখিত অভিযোগও আমার কাছে জমা দেয়। সেটা নিয়ে আমরা জিবির মিটিং করি এবং জিবির মিটিং এ আমাদের সেই অভিযোগপত্র পরিষ্কার করে পড়া হয়। প্রত্যেকেই আমরা একেবারে ইউনানিমাসলি এটা ডিসাইড করি যে souvik roy হেন্সফোর্থ কলেজে ঢুকতে পারবে না। সৌভিক আসতো, সেটাতে কোনো অস্বীকার করার জায়গা নেই।
মনোজিৎ হোক বা সৌভিক, সবার সঙ্গে তৃণমূল শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠতা। কলেজের দাদাদের মাথায় শাসকের বড় ছাতা। শাসক নেতাদের প্রভাবেই কি অসুরক্ষিত হয়ে উঠেছে কলেজ ক্যাম্পাস? ভাস্কর বসু এবং পিঙ্কি অধিকারী রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।